আপনাকে বলতে হবে কার কাছ থেকে এই দোকান নিচ্ছে। রাস্তার মধ্যে তো দোকান হবে না, এটা যদি না বলতে পারেন তাহলে আপনার দোকান বন্ধ করে দিতে হবে।
এবং প্রতিদিনের ভাড়া কত এটাও জিজ্ঞেস করেন। প্রতিদিনের ভাড়া কত, সে তো এমনি দিচ্ছে, ওনাকে জিজ্ঞেস করেন যে প্রতিদিনের
আপনার প্রতিদিন ভাড়া কত দিতে হয়? ভাড়া আগে 150 টাকা দিই। 150 টাকা মাত্র। আর আপনার পজিশন কত টাকা দিতে হয়? পজিশন দিতে হয় না, এই 150 টাকা কাকে দেন?
অতিরিক্ত বাজার বাইরে গুলো ধরবেন আপনারা, এই বাইরে
এই মার্কেটের লাইট হিসাবে। আর কোনো টাকা লাগে না। তাহলে তো আপনি তো বিশাল ক্ষমতাশালী একটা লোক। হ্যাঁ, এত বড় একটা দোকান রাস্তার মধ্যে নিচ্ছেন, আপনার কাউরে আপনার ভাড়া দিতে হয় না, তাহলে আপনার থেকে তো আর ক্ষমতাশালী এই বাজার আছে।
অবশ্যই
আমাকে প্রথম কথা হলো যে তোমরা দেখবা, তোমাদের দায়িত্ব দিলাম, উনি কার কাছ থেকে এই দোকান নিচ্ছে, রাস্তায় তো দোকান হওয়ার কথা না, তাহলে নিশ্চয়ই কাউকে এই কাগজ দেখাইতে আপনার
এই পরিস্থিতি করে আমাদেরকে অসহায় করে দিচ্ছে। অবৈধ সে কিনে 40 টাকা বেচে 100 টাকা, তারপরে বলতাই বাজারের
জিজ্ঞেস করে
এই ভালো করে বলেন।
মনে করো এই একটা দোকান মিনিমাম 5 লাখ টাকা তার অ্যাডভান্স দিতে হবে, তার কাছ থেকে টাকা নেয়।
অবৈধ যত রাস্তাঘাটে ই আছে সব ভেঙে দিতে হবে।
এই কারণে 80 টাকা পটল দিতে। এই মূল দোকান কি আপনার কাছে টাকা নেয়?
স্যার ওই যে ওনাকে জিজ্ঞেস করলে বলা যাবে।
এই ওনাকে একটু আসতে হবে।
এই ওনাকে, এই মুরব্বী, আপনি একটু আসেন এদিকে।
এই জায়গাটা ভাঙতে হবে,
আপনি আসেন, এখানে আসেন, একটু এদিকে আসেন, কথা বলেন।
এখানে ওনারা
আসেন আসেন। এই আপনার মূল্য তালিকা কোথায়?
উনি যদি কারোর টাকা না দেয় তাহলে বলবে যে উনি হলো এখানে বিশাল প্রভাবশালী।
মূল্য তালিকা নাই? এই পজিশনটা কি আপনার? কথা বলেন স্যার।
এই দোকানটা আপনার না? এইদিকে আসেন,
আসেন আসেন, স্যারের কাছে আসেন।
এইটা একটা তোমরা এটা ইনভেস্টিগেশন করো, এরকম দোকানগুলো দেখতে হবে।
Very good.
আপনারাও চালাক আছেন, কনফার্ম হয়নি।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার ভুল বলবা কাজ হবে না।
আপনার এটা কার কাছ থেকে নিচ্ছেন?
দেখি
পজিশন কত টাকা দিয়ে দিন?
এটা তো আমাদের অনেক আগে
অনেক আগে। আর পার মান্থে ভাড়া দিতে হয় কত?
আমাদের মান্থলি ভাড়া নেয় মাসিক মাসিক দিতে হয়
মাসিক কত দিতে হয়? সেটাই তো আমি মান্থলি বললাম।
200 কত টাকা জানি
কিন্তু আপনার একটা পজিশনে বিরাট টাকা দিতে হয়, 20-25 লাখ টাকা, এরকম একটা বড় অঙ্কের টাকা বেশি গেছে, মানে কত 30-40 লাখ টাকা, 30 লাখ 40 টাকা দিয়ে পজিশন নিচ্ছে।
বেশি।
হয়েছে হয়েছে।
আচ্ছা, এই যে দোকানটা বসছে এটা আপনার দোকানে ডিস্টার্ব হচ্ছে না? তাই এটার সাথে আপনার কোনো সংযোগ আছে? তা আপনি যে এই এত টাকা খরচ করে এই বৈধভাবে দোকান নিচ্ছেন, তাই ওকে এখানে বসতে দিচ্ছেন?
ওরে এখানে বসতে দিচ্ছে এটি স্যার,
বলেন, বলেন, আজকে যদি মন খুলে না বলতে পারেন আর জীবনে বলতে পারবেন
এটা অনেক বছর যাবৎ এই জায়গাটারে নেতারা দখল করে রাখে।
না। তারা দখল করে বিক্রি করছে।
না, পজিশন বিক্রি করে না ওনারা।
উনি তো বলছে যে কাউরে নাকি টাকা দেয়,
এটা মনে করেন আমাদের সমিতি ওর থেকে ওই যে যেটা নাইট গার্ড আছে,
সেটা তো আপনার 100 টাকা বা এরকম, সেটা ক্লিনিং
বিদ্যুতের এটা আমাদের কমিটি যেটা বিদ্যুতের টাকাটা নেয়
ওইটা ঠিক আছে, ওইটা নিবে, আপনার একটা খরচ আছে না, তাই সেই খরচটা নিবে, পরিষ্কার পরিচ্ছন্ন বিদ্যুৎ এগুলো খরচ নিবে। কিন্তু আমাকে একটা জিনিস বলেন যে উনি যে এত বড় দোকান নিয়ে বসছে এখানে, এবং উনি এইখানে কি বিনা পয়সায় বসছে?
না,
তাই টাকাটা কার কাছে?
কিছু সংখ্যক লোক
কিছু সংখ্যক এই জিনিসগুলো আমি এই যে ছাত্রদের দায়িত্ব দিলাম, ওনারা মুখ খুলছে না, ওনাকে হয় এই কথা বলতে হবে, নাহলে এখান থেকে ব্যবসা করতে হবে। কথা ক্লিয়ার? এখানে হয় ব্যবসা করলে পরিষ্কার করে বলতে হবে কাকে কাকে টাকা দিবে, আর যদি না বলতে পারে তাহলে সেই দোকান
এটা তুমি নিরিবিলি স্যারের বইলা দিও একদম।
নতুন আমরা বিনা পয়সায় এটা দিয়ে দেবো আরেকজন, ঠিক আছে? আচ্ছা, গেল একটা জিনিস। আর একটা জিনিস, আপনি 60 টাকা কিনলে আপনি 65 বা 70 টাকা বেচবেন, আপনি 30 টাকা কিনলে আপনি 35 থেকে 40 টাকা বেচবেন, বেশি দামে বেচা যাবে, ঠিক আছে?
5 থেকে 10 টাকা মূল্য থেকে।
আমরা একটু ব্রিফ করবো কোথায়?
স্যার ওই যে রাস্তায় যান, ওখানে
চল আমরা একটু ব্রিফ করি।
ওখানে খোলামেলা জায়গা।